আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বপ্নে যদি কখনো আপনি মাছ দেখে থাকেন তাহলে আজকের ব্যাখ্যাটা আপনার জন্য। স্বপ্নে যদি কোনোদিন মাছ দেখেন, মাছটা যদি জীবিত হয় তাহলে এর ব্যাখ্যা হলো যে আপনার জীবনে বরকত এবং উন্নতির লক্ষণ। আর যদি স্বপ্নে আপনি দেখেন যে যে মাছটা দেখেছেন সেটা মৃত মাছ, তাহলে এর ব্যাখ্যা হলো যে আপনার মনে বাস্তব জীবনে যে একটা আশা আছে বা যেটার প্রতি আপনার একটা আশা আছে যে কোনো জিনিসের, সেই আশাটা পূর্ণ হতে আপনার বিলম্ব হতে পারে, একটু সময় লাগতে পারে। তবে মনে রাখবেন যে স্বপ্ন 46 ভাগের এক ভাগ সত্য হয় এবং আপনি স্বপ্নটা কিভাবে দেখেছেন, কোন দৃশ্য দেখেছেন, মাছ ধরতে নাকি মাছ খেতে না মাছ রান্না করতে না মাছটা সাঁতার কাটছে, এরকম কোন দৃশ্য দেখেছেন কমেন্ট বক্সে একটু খুলে বলবেন, তাহলে আমার ব্যাখ্যা করতে আরও সুবিধা হবে। আর কোন স্বপ্নটা দেখেছেন, কোন স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্ট অনুযায়ী ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব যদি করে রেখেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।